আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হিট ডিজাইনার gown কালেকশন। খুবই দারুণ দারুণ gown থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যেগুলোকে আনারকলি থ্রি পিসও বলা হয়। কিছু পেয়ে যাচ্ছেন আপনারা gown ওয়ান পিস, কিছু আছে লং gown, কিছু আছে সেমি লং gown. খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না, খুবই সুন্দর। আর শীতকালে তো মানে গাউনের কোনো জুড়ি নেই, কম বেশি সবাই শীতকালে gown পরতে পছন্দ করেন, কারণ গাউনটা অনেক কমফোর্টেবল হয় শীতকালে বিশেষ করে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের জন্য কিছু পার্টিওয়্যার gown এনেছি কিছু বাসায় রেগুলার ইউজের মতো gown কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশান, সত্যি জাস্ট ওয়াসাম। এখানে কিছু জর্জেট gown আছে, আছে কিছু লিলাম ফ্যাব্রিকের gown, আর কিছু পেয়ে যাচ্ছেন আপনারা কটন ফ্যাব্রিকের gown. খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না ভিউয়ার্স। আর একটা রিকোয়েস্ট রইল, যদি আমার এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে তো ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট হলো, সেটা হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা আরও অনেক কালেকশন দেখতে পাবেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাবেন। আর তাই প্লিজ একবার হলেও ভিজিট করবেন, আর হয়তো আপনার পছন্দের কোনো একটা প্রোডাক্ট পেয়েও যেতে পারেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।